একটা মসজিদের ইমাম সাহেব বেতন পায় কয় টাকা? কথা বলেন, তিন হাজার টাকা বেতন পায়। একটু খোঁজ নিয়ে দেখবেন, ইমাম সাহেব তিন হাজার টাকা পেয়ে যে বরকত পায়, একটু লক্ষ্য করবেন, ওই ইমাম সাহেবের কোনো টেনশন নাই, ওই ইমাম সাহেবের পরিবারে কোনো খাই খাই নাই, ঠিক কিনা বলেন? সানন্দে সুন্দরভাবে জীবন পরিচালিত হচ্ছে। তোমাদের জীবনের চাইতেও খাবার দাবারও কিন্তু কমতি নাই। সুবহানাল্লাহ পড়বেন না? অথচ একজন সচিব লক্ষ্য করে দেখবেন মাসে বেতন পায় আশি হাজার আর ঘুষ খায় হলো ছয় লক্ষ। কত কামায়? এত হাজার হাজার লক্ষ লক্ষ টাকা মাসে কামাই করে। খোঁজ নিয়ে দেখবেন ওর পরিবারে শুধু খাই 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 খাই, থাকি থাকি যাই যাই, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? তার মানে কি কোনো বরকত নাই, হারাম খায় আর হারামি হারামি করে, ঠিক কিনা বলেন? টুপিদারি দেখলে জঙ্গি জঙ্গি জেকের করে। বর্তমান বেয়ন্ত। এই জন্য প্রধানমন্ত্রী যখন চিন্তা চেতনা করে বলেছিলেন যে গরিব মানুষের সন্তানের মাদ্রাসায় পড়ে, কিন্তু আমরা আসলে তো তদন্ত করে দেখলাম একটাও তো তারা জঙ্গি না। সুবহানাল্লাহ পড়বেন না? জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তদন্ত করে দেখা গেল জঙ্গিবাদ করলো কারা? ওই নামি দামি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ওই ইংলিশ মিডিয়ার ছাত্র, ইকোনমিক্সের ছাত্র, পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, ফিজিক্সের ছাত্র, কেমিস্ট্রির ছাত্র, জুওলজির ছাত্র, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? এরা জঙ্গি করলো, এরা হলো সব পশ্চিমা বাহিনীদের সাদা কুত্তর দলেরা। কোরআনের শিক্ষা নিতে পারে নাই, শিক্ষা নিয়েছে কিসের? হাট্টিমা টিম টিম, মাঠে পড়ে ডিম, ওদের খাড়া দুটি শিং। আচ্ছা বলেন তো, এই কবিতার কোনো ভিত্তি আছে? কথা বলেন। মিথ্যাবাদী কবি মিথ্যা কবিতা লেখে সিলেবাসে ঢুকালো, সেদিকে নজর যায় না, নজর শুধু অন্যদিকে। কোমলমতি ছেলেদেরকে মিথ্যা কবিতা শিখালো। আর বাংলাদেশে তো কবির অভাব নাই, কবিতা লিখতেছে, আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়। আচ্ছা বলেন তো, ছেলে মেয়ে ফুল তুলতে যাবে কোথায়? আমার বন্ধুগণ, এই ছেলে মেয়ে যখন ফুল তুলতে যাবে ওই ফুল বাগানে অথবা ফুলের মার্কেট, বাংলাদেশে যত পার্ক আছে পার্কের কাছেই কিন্তু ফুলের মার্কেট, ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, বাংলাদেশে যত পার্ক আছে এগুলো পার্ক না, এগুলো হলো বেশ্যাখানা, ঠিক কিনা? জোড়ায় জোড়ায় সারাদিন বসে থাকে, আর কি যে বক বক কুম করে আল্লাহ জানে, ঠিক কিনা বলে?
সারাদিন জোড়ায় জোড়ায় বসে আছে, কোনো খোঁজ খবর নাই। সত্য কিনা বলে? সেদিকে নজর যাবে না, নজর কোন দিকে? নজর শুধু উল্টো দিকে, নজর শুধু টুপি আর দাড়ি। আমার বন্ধুগণ, এই ছোট্ট মেয়েরা যখন ফুল তুলতে যাবে অথবা পার্কে যাবে, শিক্ষা পাবে কিসের শিক্ষা? কিভাবে ফুল দিতে হয়, কিভাবে ফুল নিতে হয়, কিভাবে I love you বলতে হয়, কিভাবে you love me বলতে হয়, কিভাবে পার্কে জোড়ায় জোড়ায় বসে হুতুম পেঁচার মতো বসে থাকতে হয়। এই প্রেমের কোচিং শিক্ষা ছাড়া কিছু পাবে না। ঠিক কিনা বলে? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, সেদিকে নজর যাবে না। টুপিদারি দেখলে জঙ্গি জঙ্গি জেকের করতে, এখন আর জঙ্গি জঙ্গি জেকের করে না। এখন কিছুদিন জেকের চললো শুধু রাজাকার রাজাকার। কিসের জেকের? রাজাকার রাজাকার। বর্তমান সরকারকে ধন্যবাদ দিয়েছি, তাড়াতাড়ি করে রাজাকারের তালিকা প্রকাশ করুন। একবার প্রকাশ হয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেল। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? কারণ বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে রাজাকারের লিস্টির দিকে। তোমরা রাজাকারের বিচার করতেছো, বাংলার জমিনে বিচার হোক, এটা আমরাও চাই। কিন্তু জেনে রাখো, যারা আজ রাজাকার রাজাকার বলে স্লোগান দিয়েছো, তাদের জেকেরই কিন্তু বন্ধ হয়েছে। ঠিক কিনা বলে? কথা বলেন ঠিক কিনা? আর রাজাকার রাজাকার বলে চিল্লা চিল্লি করছে না। যেই সকল চান্দালের কিছু দলেরা শাহবাগে গিয়ে রাজাকার রাজাকার বলে চিল্লাইলো, খোঁজ খবর নিয়ে দেখে তারাই রাজাকারের নাতিপুতি। আমার বন্ধুগণ, ও রাজাকারের তালিকা প্রকাশ হবে, বাংলাদেশে অপেক্ষা করো। এটা মনে করো না, তামসা মনে করো না, বাংলাদেশ কারো ভূতঙ্গের দেশ না। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই রাজাকারের তালিকা যখন প্রকাশ করা হবে, বাংলার জমিন থেকে গলায় রশি বেঁধে বেঁধে তোমাদেরকে জেলখানায় পাঠানো হবে, তোমাদেরকে ট্রাইব্যুনালে পাঠানো হবে। ঠিক কিনা বলেন? একটু অপেক্ষা করো, সামনে সেই দিন আসতেছে। সেই দিনের অপেক্ষায় বাংলাদেশের তাওহীদবাদী জনতা তৈরি হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? রাজাকার রাজাকার বলে গল্প দিয়েছো, আজ নিজের নামটা আজ রাজাকারের তালিকায় তোমার সোপায় সেই রাজাকারের সেই আপনার সেই জেলখানার ওই সকল ট্রাইব্যুনালের দড়ি তোমার গলায় ঝুলবেই ঝুলবে। ঠিক কিনা বলেন?
জোরে বলেন ঠিক না? আমার বন্ধুগণ, আমার প্রিয় ভাইয়েরা, কোরআন এসেছে মানুষকে আলো দেওয়ার জন্য, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই ভারতের শিব শক্তি ভগবান এবং শ্রীমতী কন্যা একমাত্র মেয়ে দৈনন্দিন কোরআন তেলাওয়াত করে। স্বামীও জানে না, স্ত্রীও জানে না, মেয়েও জানে না। এইভাবে দিনের পরে দিন, রাতের পরে রাত চলতে লাগলো, মাসের পরে মাস চলতে লাগলো। ভারতের শিব শক্তি ভগবান দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করে বলতে থাকে, আল্লাহ গো, আর কতদিন মিথ্যা ধর্ম নিয়ে চর্চা করি, কিভাবে মিথ্যা ধর্মের মোড়ল হয়ে থাকি, সকলে আমাকে প্রণাম দেয়, আর কতদিন এভাবে আমার জীবনটা চলতে থাকবে? ও আল্লাহ, তোমার কোরআন তেলাওয়াত করে দেখতে পেরেছি একমাত্র কোরআনের মধ্যে রয়েছে সঠিক পথ, তোমার কোরআনের মধ্যে রয়েছে আদর্শ পথ। ইয়া আল্লাহ, আমি তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তুমি আমার এই ইসলামের জন্য কবুল করো, রাসূলের আদর্শের জন্য কবুল করো, আমার স্ত্রীকে কবুল করো, আমার মেয়েকে কবুল করো, আমার পরিবারকে ইসলামের জন্য কবুল করো। আমার বন্ধুগণ, দৈনন্দিন স্ত্রী শ্রীমতী কন্যা তিনিও দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেন আর বলতে থাকেন, আল্লাহ আমার স্বামীকে ইসলামের জন্য কবুল করে নাও, রাসূলের আদর্শের জন্য কবুল করো, আমার দ্বীনের জন্য কবুল করো, আমার মেয়েকে ইসলামের জন্য কবুল করো। এইভাবে করে দিনের পরে দিন, রাতের পরে রাত এই ধরনের কাকুতি মিনতি চলতে লাগলো। একমাত্র মেয়ে তিনিও দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেন, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেন, আল্লাহ তুমি আমার বাবাকে ইসলামের দিকে কবুল করে নাও, আমার মাকে ইসলামের জন্য কবুল করো, আমাকে দ্বীনের জন্য কবুল করো। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই ধরনের ঘটনা যখন চলতে লাগলো, দিনের পরে দিন, রাতের পরে রাত, হঠাৎ করে একদিন at a night at a time, একই রাত্রিতে একই সময় স্বামী কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে পড়েছে, স্ত্রী কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে পড়েছে, একমাত্র মেয়ে কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে পড়েছে।
এইভাবে করে তারা ঘুমিয়ে পড়ল। ভারতের শিবশক্তি ভগবান বর্ণনা করেছেন, আমি ঘুমের মধ্যে এমন একটা স্বপ্ন দেখতে পারলাম, কয়েকজন মানুষ আমারে ধাওয়া করেছে আমাকে হত্যা করার জন্য। আমি নিজেকে বাঁচানোর জন্য এত দ্রুত বেগে দৌড়াতেছিলাম, শত্রুগণ আমার পিছনেই লেগে আছে। আমি দ্রুত বেগে দৌড়াতেছিলাম, আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে পড়লাম, আমি একেবারে ক্লান্ত হয়ে গেলাম, আমি দুর্বল হয়ে পড়লাম, আমি নার্ভাস হয়ে পড়লাম। আমি মনে করলাম শত্রুগণ আমারে চিরতরের জন্মে মেরে ফেলবে, এই পৃথিবীর কোন মানুষ আমারে হত্যা থেকে বাঁচাতে পারবে না, আমারে রক্ষা করতে পারবে না। অমনটি সময় যখন আমি হুসুটকে একটা উঁচু জায়গায় যখন হুসুটকে পড়ে গেলাম, তখন আমি নির্ঘাত মনে করলাম শত্রুগণ আমারে টুকরা টুকরা করে ফেলবে। অমনটি সময় আমার সম্মুখ থেকে এত সুন্দর একটা আওয়াজ পাওয়া যায়, কে যেন আমারে ডেকে বলছে, ও ভারতের শিব শক্তি রে, তোমার কোনো চিন্তার কারণ নাই, হতাশার কোনো কারণ নাই, এই পৃথিবীর কোন মানুষ তোমারে হত্যা করতে পারবে না। তুমি তো সত্যের সন্ধানে বের হয়ে পড়েছো, তুমি তো রাসূলের আদর্শের দিকে বের হয়ে পড়েছো। আমি সামনের দিকে নজর করলাম, এত সুন্দর চেহারার মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই। এত সুন্দর চেহারার মানুষটি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, সেই মানুষটির চেহারার মধ্যে মায়াবী আকর্ষণ রয়েছে। আমার বন্ধুগণ, আমি যখন এই মানুষটির পরিচয় জানতে চাইলাম, উনি আমার এই পরিচয় দিলেন, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরে আমি রাসূলের কাছে সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর কাছে হাতে হাত রেখে আমি তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করলাম। আমার ঘুমটা ভেঙে গেল, চোখে আর ঘুম আসছে না। আমি একা একা বসেছিলাম, হঠাৎ করে চিন্তা করলাম আমার স্ত্রীর রুমের কাছে যা দেখি তো তারা ঘুমাতেছে কিনা। আমার বন্ধুগণ, ভারতের শিব শক্তি ভগবান স্ত্রীর রুমের কাছে গিয়ে দেখতে পারেন স্ত্রী বসে বসে কি যেন তেলাওয়াত করেছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শিব শক্তি ভগবান আশ্চর্য হয়ে পড়লেন। রাত গভীর হয়ে পড়েছে, শ্রীমতী কন্যা ঘরের মধ্যে বসে বসে কি যেন তেলাওয়াত শুরু করেছে। অমনটির সময় ওত পেতে জানালার কাছে তাকিয়ে আছেন, একটু শুনতে চান শ্রীমতী কন্যা কি তেলাওয়াত করে। এবার শিবশক্তি ভগবান শুনতে পেলেন শ্রীমতী কন্যা আল্লাহর কালাম তেলাওয়াত করছে।
আমার বন্ধুগণ, শিব শক্তি ভগবান আনন্দিত হয়ে পড়লেন, এই কালামটা আমি দৈনন্দিন তিলাওয়াত করি। এমনটি সময় শিব শক্তি ভগবান স্ত্রীর দরজায় লক করা শুরু করলো। আমার বন্ধুগণ, স্ত্রী তখন ঘরের দরজা খুলে দিলেন, স্বামীকে দেখে অবাক হয়ে পড়লেন। এবার স্বামী শিবশক্তি ভগবান স্ত্রী শ্রীমতী কন্যাকে বললেন, শ্রীমতী কন্যারে, এত রাত গভীর হয়ে পড়েছে, তোমার চোখে কি কোনো ঘুম আসে না? তুমি কেন ঘুমাচ্ছ না? আমার কাছে কি একটু বলবে না? আমার বন্ধুগণ, শ্রীমতী কন্যা স্বামীকে বললেন, স্বামী রে, আমি ঘুমের মধ্যে এমন একটা স্বপ্ন দেখতে পেরেছি, এই স্বপ্ন দেখার পর থেকে আমার ঘুমটা ভেঙে গেল, আমার চোখে আর ঘুম আসছে না। আমার বন্ধুগণ, স্বামী তখন শ্রীমতী কন্যাকে বললেন, ও শ্রীমতী কন্যা, তুমি ঘুমের মধ্যে কি স্বপ্ন দেখতে পেরেছো? আমি একটু শুনতে চাই, আমি একটু জানতে চাই, তুমি স্বপ্নের কথাটা আমার কাছে বলে দাও। আমার বন্ধুগণ, শ্রীমতী কন্যা স্বামীকে বললেন, স্বামী রে, এই স্বপ্নের কথা কসিন কালেও তোমারে বলা যাবে না, কারণ তুমি হলাও ভারতবর্ষের একজন ভগবান, তোমারে সবাই প্রণাম করে, তোমার লক্ষ লক্ষ মুরিদ আছে। এই স্বপ্নের কথা যদি তোমারে বলে দিই, তুমি আমারে পৃথক করে দিবে, তুমি আমাকে পরিবার থেকে বহিষ্কার করে দিবে, সমাজে আর কখনো মেনে নিবে না। অতএব এই স্বপ্নের কথা কসিন কালেও তোমারে বলবো না, কোনোদিন বলবো না। আমার বন্ধুগণ, শিব শক্তি ভগবান তখন স্ত্রী শ্রীমতী কন্যাকে বলছে, ও শ্রীমতী কন্যা, তুমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে পেরেছ, আমিও কিন্তু ঘুমের মধ্যে এমন একটা স্বপ্ন দেখতে পেরেছি। এই স্বপ্ন দেখার পরে আমার ঘুমটা ভেঙে গেল। এই ঘুম ভাঙার পর থেকে আমার চোখে ঘুম আসছে না। স্ত্রী তখন বললেন, স্বামী রে, তুমি ঘুমের মধ্যে এমন কি স্বপ্ন দেখতে পেরেছ? তুমি একটু আমার কাছে ব্যক্ত করো। তোমার স্বপ্নের কথা যদি আমারে বলে দাও, তাহলে আমি আমার স্বপ্নের কথা তোমারে জানাবো। আমার বন্ধুগণ, এমনটি সময় শিবশক্তি ভগবান স্ত্রী শ্রীমতী কন্যাকে বলছে, ও শ্রীমতী কন্যা, আমি আজ ঘুমের মধ্যে ঘুমিয়ে পড়লাম, আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে পেলাম কয়েকজন মানুষ আমারে হত্যা করার জন্য ধাওয়া করেছে। আমি নিজেকে বাঁচানোর জন্য, আমি নিজেকে সামলানোর জন্য এত দ্রুত বেগে দৌড়াতেছিলাম, আমি দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে পড়লাম, আমি ক্লান্ত হয়ে পড়লাম, কিন্তু শত্রুগণ আমার পিছনেই লেগে আছে। আমি আরো দ্রুত বেগে দৌড়ালাম, আমার লঙ্কর দিয়ে ঘাম বের হতে লাগলো।
একেবারে আমার শরীরটা নার্ভাস হয়ে গেল। আমি হঠাৎ করে একটা উঁচু জায়গায় যখন হোঁচট খেয়ে পড়ে গেলাম, আমি তখন নির্ঘাত মনে করলাম শত্রুগণ আমারে চিরতরে জন্মে মেরে ফেলবে, আমারে বাঁচানোর মতো এই পৃথিবীতে আর কেউ থাকবে না। অমনটি সময় কে যেন আমার সম্মুখ থেকে আওয়াজ দিয়ে দিয়ে বলছে, ও শিব শক্তি ভগবান, তোমার কোনো চিন্তার কারণ নাই, হতাশার কারণ নাই। তুমি তো দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, তুমি তো বিশ্ব নবীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছো, তুমি তো সত্য দিন পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছো। আমি যখন এই আওয়াজটা শুনে সামনের দিকে নজর করে দেখতে পারলাম, এত সুন্দর চেহারার মানুষ আমার জীবনে কোনোদিন কাউরে আমি দেখতে পারি নাই। এত সুন্দর চেহারা, এই মানুষটির চেহারার মধ্যে কি যেন মায়াময়ী নমনীয় আকর্ষণ রয়েছে। আমার বন্ধুগণ, আমার প্রিয় হাবিবকে আল্লাহ পাক যতগুলো মুজিজা দিয়েছিলেন, সাড়ে তিন হাজার থেকে শুরু করে সাড়ে চার হাজার পর্যন্ত মুজিজা দিয়েছিলেন। কিন্তু নবীদের সঙ্গে দুটি অটোমেটিক সব সময় দুটি এক্সেপশনাল মুজিজা বিদ্যমান ছিল। আমার বন্ধুগণ, একটি মুজিজা হলো আমার নবীজি কিন্তু লম্বা মানুষও ছিলেন না, আমার নবীজি কিন্তু কোনোদিন বেটেও ছিলেন না। বলেন সুবহানাল্লাহ। নাকি লম্বা ছিলেন না বেটে ছিলেন? আমার বন্ধুগণ, নবীজি লম্বা ছিলেন না, নবীজি বেটেও ছিলেন না, আমার নবীজি স্বাভাবিক প্রকৃতির মানুষ ছিলেন। এত সুন্দর চেহারা ছিল, এত সুন্দর চোখের ভুরুগুলো ছিল, এত সুন্দর চোখের আঁখিগুলো ছিল, হাতের নখগুলো দেখতে এত সুন্দর ছিল, মাথাটা এত সুন্দর ছিল, চোখগুলো আপনার চুলগুলো কোকড়া কোকড়া ছিল, দাড়িগুলো কোকড়া কোকড়া ছিল। আমার বন্ধুগণ, বুকে অসংখ্য চুলগুলো ছিল। আমার প্রিয় বন্ধুগণ, এত সুন্দর চেহারার মানুষকে আল্লাহ পাক মুজিজা দান করলেন। কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, নবীদের কাছে যত লম্বা গোত্রের মানুষ আসুক না কেন, আমার নবীদের দিকে নজর করতেন, আমার আপনার প্রিয় হাবিবকে মনে হতো আমার চাইতে বিশ্ব নবী এক দিক উঁচু হয়ে দাঁড়িয়ে আছে, সবার চাইতে উঁচু মনে হতো। আমার বন্ধুগণ, আর একটি মুজিজা ছিল আমার নবীদের এই গণ্ডনালী থেকে শুরু করে নবীদের চেহারা দিয়ে নূরে তাজাল্লি উদ্ভাসিত হতো। আমার বন্ধুগণ, এত সুন্দর চেহারার মানুষ এই পৃথিবীতে কেউ হতে পারে না। আমার বন্ধুগণ, শিবশক্তি ভগবান বলছেন, এই মানুষটি দেখে, এই মানুষটিকে দেখে আমি অবাক হয়ে পড়লাম, তার হৃদয়ের মধ্যে এত মায়া মমতা দেখা যাচ্ছে। আমি তখন তার পরিচয় জানতে চাইলাম, উনি আমার পরিচয় দিলেন, আমি হলাম আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, শিবশক্তি ভগবান শ্রীমতী কন্যাকে বলছে, ও শ্রীমতী কন্যা, আমি সঙ্গে সঙ্গে রাসূলের হাতে হাত রেখে তাওহীদের কালেমা পড়ে ইসলাম কবুল করেছি। আমার বন্ধুগণ, অমনটির সময় শ্রীমতী কন্যা স্বামীকে জড়িয়ে ধরলেন, আদর করলেন, চুমু দিতে লাগলেন আর বললেন, স্বামী রে, তুমি আজ রাত্রিতে যেই স্বপ্ন দেখে ইসলাম কবুল করেছো, আমি আজ ঘুমের মধ্যে ঠিক একই স্বপ্ন আমি দেখতে পেরেছি। কয়েকজন মানুষ আমারে হত্যা করার জন্য ধাওয়া করল, আমি নিজেকে বাঁচানোর জন্য দ্রুত বেগে দৌড়াতেছিলাম, শত্রুগণ আমার পিছনেই লেগে আছে। আমি দৌড়াতে দৌড়াতে আমি হাঁপিয়ে পড়লাম, আমার লোমকোষ দিয়ে ঘাম বের হতে লাগলো। হঠাৎ করে একটা উঁচু জায়গায় যখন আমি ঘুষুটকে পড়ে গেলাম, তখন আমি নির্ঘাত মনে করলাম শত্রুগণ আমার দুনিয়া থেকে একেবারে বিদায় করে দিবে, আমারে টুকরা টুকরা করে ফেলবে, পৃথিবীর কেউ আমারে রক্ষা করতে পারবে না। অমনটি সময় এত সুন্দর আওয়াজ দিয়ে কে যেন আমারে মা মা বলে ডেকে বলছে, ও মা শ্রীমতী কন্যা গো, তোমার কোনো হতাশার কারণ নাই, তোমার কোনো চিন্তার কারণ নাই, তুমি তো নয় দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, তুমি তো বিশ্ব নবীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছো, এই পৃথিবীর কোন মানুষ তোমারে হত্যা করতে পারবে না। আমি তখন সামনের দিকে নজর করে দেখলাম এত সুন্দর চেহারার মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই, তার চেহারার মধ্যে মায়াবী আকর্ষণ রয়েছে। আমি যখন ঘুমের মধ্যে এই মানুষটির পরিচয় জানতে চাইলাম, উনি আমারে পরিচয় দিলেন, আমি হলাম আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধুগণ, শ্রীমতী কন্যার স্বামীকে বললেন, স্বামী রে, আমি ঘুমের মধ্যে রাসূলের কাছে তাওহীদের কালেমা পড়ে আমি ইসলাম কবুল করে নিয়েছি। আমার বন্ধুগণ, স্বামী তখন স্ত্রীকে আদর করে করে বলল, আমাদের জীবনটা কতই না ধন্য হয়ে গেল, আমাদের একমাত্র মেয়ে বিধর্মী থাকবে এটা তো হতেই পারে না। আমার বন্ধুগণ, মা এবং বাবা দুইজন মেয়ের রুমের কাছে গিয়ে দাঁড়ালেন। অমনটির সময় দেখতে পারলেন মেয়ে ঘরের মধ্যে বসে বসে কি যেন আওয়াজ দিয়ে তেলাওয়াত করছে। আমার বন্ধুগণ, মা এত খুশি হয়ে বললেন, বাবা খুশি হয়ে বললেন, অন্য কিছু তেলাওয়াত করছে না, ঘরের মধ্যে বসে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করছে। সুবহানাল্লাহ পড়েন। এমনটি সময় মা যখন মেয়ের আপনার দরজায় যখন আঘাত করলেন, মেয়ের দরজা খুলে দেওয়া হলো। মা তখন মেয়েকে ডেকে বলছে, মা এত রাত গভীর হয়েছে, তোমার চোখে কি কোনো ঘুম ধরে না? তুমি কেন ঘুমাচ্ছ না? মেয়ে তখন মাকে জড়িয়ে ধরে বলছে, মা আমি আজ ঘুমের মধ্যে এমন একটা স্বপ্ন দেখতে পেরেছি, এই স্বপ্ন দেখার পরে আমার ঘুমটা ভেঙে গেল, আর চোখে ঘুম আসছে না, আমি আর ঘুমাতে পারছি না। আমার বন্ধুগণ, মা তখন মেয়েকে বলছে, মা তুমি ঘুমের মধ্যে এমন কি স্বপ্ন দেখতে পেরেছো, আমার কাছে একটু ব্যক্ত করো না। আমার বন্ধুগণ, মেয়ে তখন মাকে বলছে, মা এই স্বপ্নের কথা কশ্চিন কালেও তোমারে বলা যাবে না, কারণ বাবা যদি জানতে পারে, বাবা হলো ভারতবর্ষের একজন ভগবান, তারে লক্ষ লক্ষ জনতা প্রণাম দেয়, বাবা যদি জানতে পারে আমাকে সমাজ থেকে বিতাড়িত করে দিবে, আমাকে পরিবার থেকে বিচ্ছিন্ন করে দিবে, এমনকি আমার জীবনটা শেষ করে দিবে। এই স্বপ্নের কথা আমি কশ্চিন কালেও কাউরে বলবো না। আমার বন্ধুগণ, মা তখন মেয়েকে বলছে, মা তুমি আমার কাছে নির্দ্বিধায় বলতে পারো, কারণ আমি তোমার বাবাকে কোনোদিন বলবো না। তোমার বাবাও কিন্তু আজকে স্বপ্ন দেখেছে, আমিও কিন্তু আজকে ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে পেরেছি। মেয়েকে বারবার বলছে, মা তুমি স্বপ্নের কথা আমার কাছে নির্দ্বিধায় বলে দাও। আমার বন্ধুগণ, মেয়ে তখন মাকে বলছে, মা আমি যখন ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখতে পেলাম কয়েকজন মানুষ আমারে হত্যা করার জন্য ধাওয়া করেছে, আমি নিজেকে বাঁচানোর জন্য দৌড়াতে লাগলাম, কিন্তু শত্রুগণ আমার পিছনেই লেগে আছে। আমি এত দ্রুত বেগে দৌড়াতেছিলাম, আমি দৌড়াতে দৌড়াতে একেবারে ক্লান্ত হয়ে পড়লাম, দুর্বল হয়ে পড়লাম, আমার গাওটা ঘেমে গেল। হঠাৎ করে একটা উঁচু জায়গায় যখন আমি হুঁচট খেয়ে পড়ে গেলাম, তখন আমি নির্ঘাত মনে করলাম শত্রুগণ আমাকে চিরতরের জন্মে মেরে ফেলবে। এই পৃথিবীতে আমার বাবা কোনোদিন আমার মুখটা দেখবে না, আমার মা আমারে কোনোদিন দেখতে পারবে না, আমার লাশটা ছিন্ন ভিন্ন করে কোথায় যেন তারা নিক্ষেপ করে ফেলবে। হঠাৎ করে কিছুক্ষণেই মনোবাসনাই মনে মনে আমি যখন ভাবতেছিলাম, হঠাৎ করে কোত্থেকে যেন আবার শুনতে পেলাম কে যেন আমাকে মায়া বেসুরে ডেকে ডেকে বলছে, মা তুমি চিন্তা করো না, এই পৃথিবীর কোন মানুষ তোমারে হত্যা করতে পারবে না, এই পৃথিবীর কোন মানুষ তোমাকে জমিন থেকে বিদায় করতে পারবে না। তুমি তো দৈনন্দিন আল্লাহর কালাম তেলাওয়াত করেছো, তুমি তো বিশ্ব নবীকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে পড়েছো। আমি যখন সামনের দিকে নজর করলাম, এত সুন্দর চেহারার মানুষটি ডেকে ডেকে আমারে মা মা বলে এই তথ্যগুলো জানায়। আমি তখন এই মানুষটির পরিচয় জানতে চাই না, উনি আমার পরিচয় দিয়ে বলছে, মা আমি হলাম আখিরি জামানার পয়গাম্বর বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহু আকবার। আমার বন্ধুগণ, মা তখন মেয়েকে জড়িয়ে ধরলেন, বাবা ঘরের মধ্যে এসে মেয়েকে জড়িয়ে ধরলেন আর বললেন, মা তুমি যেই স্বপ্ন দেখে ঘুমের মধ্যে মুসলমান হয়ে পড়েছো, তোমার বাবাও কিন্তু একই স্বপ্ন দেখে মুসলমান হয়ে পড়েছে, আমিও কিন্তু ঘুমের মধ্যে একই স্বপ্ন দেখে মুসলমান হয়ে পড়েছি। আমার বন্ধুগণ, এইভাবে করে মুয়াজ্জিন সাহেব যখন ফজরের আজান শুরু করলেন, কিছুক্ষণ পরে কিন্তু গির্জার মধ্যে ঘন্টা বাজানো হয়, ঠিক না বলেন? মসজিদের ইমাম সাহেব ফজরের আজান দেয়, আর হিন্দুরা কি বাজায়? ঘন্টা বাজায়। আমার বন্ধুগণ, ফজরের আজান হয়ে গেল, শ্রীমতী কন্যা ওযু করলেন, শিব শক্তি ভগবান ওযু করলেন, মেয়ে ওযু করলেন, ফজরের নামাজ আদায় করলেন। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, শিব শক্তি ভগবান তখন ভাবতে লাগলেন, আমি গির্জার মধ্যে যাব কি যাব না? কি চিন্তা, গির্জার মধ্যে যাব কি যাব না? আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছে? আমি কি চালাবো না শেষ করব? কথা বলেন, শেষ করব? কারা কারা থাকবেন দেখি হাত তোলেন, কারা কারা থাকবেন? আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আরো জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ হাতগুলো কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন।